বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম।
নাইস ফ্যাশন হাউস, ঠিকানা সুবিদ বাজার, সিলভার স্টার টাওয়ার, ইউসিবি ব্যাংকের নিচতলা, দোকান নাম্বার একশো ষোলো ও একশো সতেরো, Sylhet.
Nice Fashion House, proprietor Muhammad Belal Hossain.
আমাদের এখানে আপনারা সুলভ মূল্যে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের মহিলাদের জন্য দেশি বিদেশি ready unready three piece maxi,
বেক্সি batik three piece, normal batik three piece, Pakistani lawn, sari, lungi, গামছা, তাওয়াল,
থান কাপড়, ভয়েল, পপলিন, লিলেন কাপড় সহ ওয়ান পিস এবং টু পিস।
এছাড়াও পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের লেস, হেজাব, নেকাব, হাতের মোজা, পায়ের মোজা, মশারি।
শুধু তাই নয়, আমাদের এখানে আরও পাচ্ছেন হোমট্যাক্স ও পাকিজা ব্র্যান্ডের বিছানার চাদর, স্কুলের ড্রেসের কাপড় সহ ছোট বাচ্চাদের গিফট বক্স সহ বাচ্চাদের যাবতীয় পোশাক সামগ্রী।
আমাদের এখানে যাবতীয় ড্রেস পাইকারি ও খুচরা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তাই তো কেনাকাটার জন্য আজই চলে আসুন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে সবান্ধবে নাইস ফ্যাশন হাউসে।
আমাদের দোকানের ঠিকানা সুবিদ বাজার, সিলভার স্টার টাওয়ার, ইউসিবি ব্যাংকের নিচতলা, দোকান নাম্বার একশো ষোলো ও একশো সতেরো, সিলেট।
মনে রাখবেন, ক্রেতা সন্তুষ্টিই আমাদের ব্যবসায়ের একমাত্র লক্ষ্য।
সবাইকে নাইস ফ্যাশন হাউসের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।